অনেক মানুষে দেখবেন করতে মানুষ নামের কলম কোথে দেখো অমানুষ হয়েছে তে কয় নিও আমার কথা বলো কয় নি দিদি ফুরা হাত আছে ভাব আছে অন্য মানুষের মতো এত তার অমানুষ কয় কেড়ে তারে কয় কেড়ে মানুষ নামে কলম কই এই কথা কেড়ে কয় তার কি হাত একটা কম নাকি তার তো দুইটা হাত মানুষের অকল আমার নাতিন যাবার দুইটা হাত হ্যাঁ তারও তো দুইটা দুইটা চোখ হেবারও দুইটা চোখ এবার চশমা হেবারও তো চশমা সব দিয়ে আগ্রহ ফারুক মঙ্গলের দুই দফা হাবাটারও দুই দফা এরপরে কয় কেড়ে তুই ও মানুষ তুই মানুষও হবে না মেলের ভিতরে বইয়া তারা সকলে দম খাইয়া এই কথাটা কন লাগলো কেড়ে তে দেখতে মানুষের মতো আচার আচরণে কাজ কারবারে তো অমানুষ ঠিক কিনা মানুষের ভিতরে এমন মানুষ আছে এটা দেখলে এটা কি মানুষ না অমানুষ বেড়া না বেডি এটা বুঝে যায় না ঠিক কিনা ডাহা শহর এক বেডিয়ে মাইয়া লইয়া গেছে বাজার করতে এগারো গ্রাম বাজারও তোমাদেরকে মানুষ হিসাবে আমাদের সবাইকে মানুষ করে বানালেন ও ভাই কোনদিন আমরা একটা ছাগলকে বলি না তুই ছাগলের মতো ছাগল হ কারণ ছাগল জন্মগত ভাবে যে ছাগল এটাই যথেষ্ট আপনি মোটা তাজা হবে বড় হবে জব করে ফেলবেন গরুকে কোনো দিন কেউ বলে না তুই গরুর মতো গরু হ কারণ গরু এমনিই গরু কিন্তু মানুষ যদি অমানুষের মতো আচরণ করে সবাই মিল্লা কয় তুই মানুষের মতো মানুষ হ ঠিক কিনা কয় না নাকি কয়না তাইলে বুঝা গেল প্রকৃত মানুষ নর্মালি হয় না বাফে জন্ম দেয় ধরে কিন্তু হয়েছে মানুষ নামের কলম কতে অনেক পুরো হাত আছে ভাও আছে অন্য মানুষের মতো তারা অমানুষ কয় কে রে তারে কয় মানুষ নামে কলম কয়েছে এই কথা রে কয় তার হাত একটা কম নাকি তার দুই আমার নাতিন যাবার দুই ডাঁত তার দুই ডেয়া এবার দুইটা চোখ হেবাটারও দুইটা চোখ এবার চশমা হেবাটারও তো চশমা সব যে আগ্রহ ফারুক মঙ্গলের দুইটা ভাও হেবাটারও দুইটা ভাও এরপরে কয় কে রে তুই অমানুষ হয়েছ তুই মানুষ হবে না মেলের ভিতরে বইয়া তারে সকলে দম খাইয়া এই কথাটা কম লাগলো কে রে তে দেখতে মানুষের মতো আচার আচরণে কাজ কারবারে তো অমানুষ ঠিক কিনা এখন তারা কয় তুই মানুষের মতো মানুষ তাইলে বুঝা গেল ওই মায় ও ধরলে বাফে জন্ম দিলে মানুষ হয় না ঠিক কিনা কান দেখালে মানুষের মতো দেখতে হইলে মানুষ হয় না মানুষ তাকে বানাইতে হয় আর এই বানানোর জন্য মার্কাজুল হুদা তাহফিজুল করার মাদ্রাসা ঠিক কিনা বলবেন না কয় বছর মাই এটা মায়াফান তো ডরে কাঁপতে কাঁপতে মিথ্যা কি কোথা তাই দু একটা মাইয়া কি সুন্দর করে ইংরেজিতে বক্তৃতা দিয়ে এটা কি খেলা কথা মনে করছেন আপনি এটা

জিনের শয়তানি নজর থেকে আল্লাহ হেফাজত করে সবাই করে না আমি আচ্ছা এবার আই এই মাদ্রাসাটা যদি না থাকতো এ দুরা মাইয়ারা তাই হন ফারুক মেম্বর গরম গরম ভাত খাইয়া এরপরে গিয়া তার আম্মা আইয়ে অথবা সাইয়া থাকে তাই একটা আইয়া পরে খেতের মাইতে দিয়া কিন্তু এই মাদ্রাসাটা যদি এখন না থাকতো তাহলে তাই কই গিয়ে এইরকম ফল কই গিয়ে ইংরেজি বক্তৃতাটা দিল তাইলে হয় দেবিদ্যার নাম লাগলো না হলে চৈদ্যগ্রাম নাম লাগলো না হইলে ডাহায় একটা মাদ্রাসা দিয়ে ভর্তি লাগলো ওখানে এই মাদ্রাসাটা হওয়াতে আল্লাহ ওই মানুষ বানানের একটা কারখানা বানাই দিছে আপনার বড় ভাগ্যবান বড় ভাগ্যবান আপনি এই মাদ্রাসাটা হওয়ার কারণে ওই যে অমানুষরে মানুষ বানানের ওই জন্ম দিছে একটা পশু পশু ছাগলের যেমন একটা বাচ্চা গরুর যেমন একটা বাচ্চা শিয়ালের যেমন একটা বাচ্চা জন্ম দিছে মানুষের একটা বাচ্চা এটারে তিল তিল কইরা সেবা যত্ন কইরা শিক্ষা দীক্ষা দিয়া এলেম কালাম দিয়া সুরত সিরত দিয়া তার নমুনা দিয়া পোশাক দিয়া এরপরে ফলে তারে আস্তে আস্তে মানুষ বানানো হইছে ঠিক কে না ক সাগরের বাচ্চা যেমন কাপড় সারাইয়ে কুকুরের বাচ্চা যেমন কাপড় সারা দুনিয়াতে আইয়ে শিয়ালের বাচ্চা যেমন এই কাপড় সারা দুনিয়াতে আইয়ে

মানুষের ভিতরে এমন মানুষ আছে এটা দেখলে এটা কি মানুষ না অমানুষ বেড়া না বেডি এটা বুঝে যায় না ঠিক কিনা ডাহা শহর এক বেডিয়ে মাইয়া লইয়া গেছে বাজার করত ওখান তো ডাহা লাগে না ওখান এগারো গ্রাম বাজারও বেডি তোর যাতায় অনেক বেড়াই তাই বাজার সাইডা এ আমার নাতিন যাবে আইসে কয়েক যাতা খাইছে

ক্ষমতা শুধুমাত্র আমলা আমরা যে ক্ষমতা দেখাই আমার দেশের মন্ত্রী এমপি আমার দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ আমার দেশের আমলা কামলা এবং অনেক ক্ষেত্রে ওলামায় ক্যারাম আমরা যে ক্ষমতা দেখাই এই ক্ষমতার মালিক আমরা না সকল ক্ষমতার মালিক যিনি তিনিকে সবাই একটু জবাব দিয়েন আমি লম্বা সময় আপনাদের কাছে তো ফ্রেন দিয়ে আপনি এবার আর গুল হইয়া বইছে মোটামুটি যেন আর একটা পড়ার বাতাস যেন নাই হ্যাঁ ওয়াশ করি আমি ফ্যানের বাতাস খাই তারা কারবার দেখ বেশি কিছু কইলাম না আর একটু পিছনে যান আরে ফ্যান ঠিক রাখো তার আরে ফিসে যাইতে কইছি এই এটা একটু সরাই লো এটার জন্য লাগিয়া থাকিয়া এটার লেগে কি বিয়ে ফাঁস করুন লাগবো হ্যাঁ ঠিক আছে মুরব্বি বসেন ঠিক আছে পড়েন আলহামদুলিল্লাহ কত হিসেবে আমরা যেটা পড়ি সবাই মিলে জুড়ে পড়বো বলেন আলহামদুলিল্লাহ যেই কথাটা বলতেছিলাম খুব খেয়াল করে শুনেন তাহলে আমরা আমাদেরকে আমি আমাকে সহ আপনারা যারা আছেন সবাইকে মানুষ বানাইছে কে এই আল্লাহ যদি মনে করত যে আমরা এখানে যারা আছি কাউরে আল্লাহ মানুষ বানাবেন না তিনি জন্তু জানোয়ার বানাই দেবেন পারবেন না ক্ষমতা নাই ক্ষমতা মানুষের থেকে জন্তু জানোয়ার বানাইছে এই ক্ষমতাও তো আল্লাহ প্রমাণ প্রমাণ করে করে দিছে সুতরাং আমাদেরকে আল্লাহ মানুষ বানাইলেন গরু বানাইলেন না ছাগল বানাইলেন না শুধু এই কথাটা যদি আপনি মনে করেন তাই আল্লাহর শুক্রিয়া আদায়ের দরকার আছে নাকি নাই পঞ্চাশটি হার এক বেড়া এগারো গ্রাম বাজারও আপনারা হাওলাত দিছে এবার দেখলে খালি কন ভাই সেই আপনি টেহারা না দিলে যেই একটা বিপদ পড়ছিল আপনার কথা কেমনে সুক্রিয়া দায়ী করে শেষ করতাম আপনি সেদিন কইতে আল্লাহ ফেরেস্তা হিসাবে আপনার নামাইছে আপনিও পঞ্চাশটা টেহা দিসলে। আপনার আমি আটকা ফুটে গেছিলাম না পঞ্চাশটা হাওলাত দিছে একবারে না একবারে না হাওলাত আপনি আবার টেহারা দিয়ে ওলাইছে এরপরে আপনি এবার আর এত প্রশংসা করে যে আল্লাহ আপনার জন্তু জানোয়ার না বানাইয়া মানুষ বানাইলো আলহামদুলিল্লাহ ভরে কইতেন না চারটি খানি কথা মনে করছে যেমন তেমন কথা মনে করছে চারটি খানি কথা মুসলমান মন দিয়ে শোনো রে ভাই মানুষ করে বানানোর পরে তিনি ইচ্ছে করলে চোখের জায়গায় চোখ রেখে তিনি আমার দৃষ্টি শক্তি কেড়ে নিলে পারতেন হাতের জায়গায় হাত রেখে হাতগুলাকে তিনি লোলা বানাই ফেললে পারতেন কানের জায়গায় কান রেখে তিনি সোনার ক্ষমতা কেড়ে নিলে পারতেন তিনি আমার পায়ের জায়গায় পা রেখে আমার হাঁটার ক্ষমতা কেড়ে নিলে পারতেন তিনি তাও করলেন না আপনাকে আমাকে আমাদের সবাইকে আমার আল্লাহ পরিপূর্ণ সুস্থ মানুষ বানিয়েছেন পড়েন আলহামদুলিল্লাহ যে লোকটা একটা পাও নাই আপনি পাওলা মানুষ বুঝবেন না আপনার আল্লাহ দুইটা পা দিছে তো পায়ের মর্যাদা কত আপনি যে পা আছে এটা বুঝবেন না যে একটা ফাও নাই একটা বাঁশের ইয়া বানায় অথবা স্ট্যাচার দিয়া যে লোকটা রাস্তায় হাঁটে এবার আরে জি গাইয়ে নৌ তোমার যে একটা ফাও নাই কিরকম লাগে এবারে অনেক সময় কান্দা দেয় ফলাফানি কেমনে দৌড়াইয়া ফুটবল খেলতে আসে আর আমি ভালো করে আটটা ব্যাপারি না আরে নাই রে নাই ওই তো একটা ফাও নাই দিকা এবার কদ্দুর ফরে ফরে হাউ তাস আপনার দিদি পাও আপনি বুঝেন নাই গুরুত্ব আপনি বুঝেন নাই আপনি একদিন কানে কানে একটা অন্ধ মানুষকে জিজ্ঞেস করেন ভাই তুমি যে চোখে দেখো না কেমন লাগে এবারে দেখবেন আপনি আঞ্জা দিয়ে ধরে রকম ভাইও এই কথাটা কই আর আগুনটা ডা জ্বালাইয়েন না আমি তো কিচ্ছু দেখি না আপনি তো সব দেখেন আমার বউয়েরও আমি চিনি না কথা কইলে বুঝি এটা যে আমার বউ না হলে আটটা গেলে মনে করি কেডা একটা যায় ভেড়া না বেডি এটাও জানি চিন্তা করে দেখেন আল্লাহ তাবার কথা আলামত হবে কত নিয়ামত দিছে কত নিয়ামত সোভাল আল্লাহ বলবেন না সলমা আরো কত নেয়ামত দিয়েছেন তুমি এটার বুঝো নাই এই পরিপূর্ণ মানুষ বানানোর পরে আপনাকে আমাকে আমার আল্লাহ ইচ্ছে করলে হিন্দুর ঘরে জন্ম দিলে পারতেন ইহুদির ঘরে জন্ম দিলে পারতেন খ্রিস্টানের ঘরে জন্ম দিলে পারতেন তিনি তাও করলেন না জন্ম সূত্রেই আমাদেরকে মুসলমান বানিয়ে দিলেন একটা লোক হিন্দুর ঘরে জন্ম নিয়ে যদি মুসলমান হইতে চায় তার যে কি দুঃখ তে বাপ বিল্লা লাউন লাগে মা থাকিও ডাক দিতে পারে না বাপের সম্পদেই এই বাহের ফুট তে অংশ পায় না ধর্ম চেঞ্জ করার কারণে আপনি যেমন তেমন কথা মনে করছে আপনি জন্মসূত্রে মুসলমান হয়ে গেছে এই জন্য আপনি মুসলমানের গুরুত্ব বুঝেন মুসলমান করে বানানোর পরিপ আদম সালাম থেকে ঈসা নবী পর্যন্ত যে কোন একজন নবীর উম্মত আপনাকে আল্লাহ বানাইলে পারতেন কিন্তু আল্লাহ তাও করলেন না দয়া করে মায়া করে এমন একজন নবীর উম্মত বানাইলে যে নবীর উম্মত হওয়ার জন্য সব নবীর আসুলরা পর্যন্ত পাগল ছিল ঠিক কিনা আপনি সাওয়াও লাগে আপনার আদর করে আল্লাহ শ্রেষ্ঠবীর উম্মত বানিয়ে দিয়েছেন কোন সুক্রিয়া আদায় করবেন আপনি কোন সুক্রিয়া আদায় করবেন এই জন্য আমি প্রায় বলি পৃথিবীর কলম বানাইয়া সাগরে সব জল কালি বানাইয়া পৃথিবীর সব গাছ কলাব বানাইয়া সাগরে সব জল কালি বানাইয়া তোমার গুণ লিখে আমি তোমার গুণ যদি লিখে যাই আমি হবে না হবে না শেষ হে অন্তর জামি শেষ করা যাবে কত বড় আল্লাহ আশেক হইয়া পর দৌড়

আশক জাদি হাইতে পারো আশক জাদি হাইতে পারো যাইবা শনা মোদিনা ইয়া আল্লাহ হাম্মা مولانا محمد وعلى علي سيدنا وعلى علي سيدنا

আমরা লাখ কোটি সুক্রিয়া জ্ঞাপন করছি জেনে আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য মার্কাজুল হুদা তাহফিজুল কোরআন ওই আতিম খানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজ চৌঠা মে রোজ শনিবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঠেকে দিয়েছে জানান দিয়েছে রাত হয়ে গেছে এই মাহফিলে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন মা আলিশা মা আবুদের দরবারে না আবুদের শিখানুকালে কালেমা দিয়ে চিৎকার করে সবাই করি আলহামদুলিল্লাহ জনাব সাহেব সদর আজকের এই মাহফিলের জনাব সভাপতি আলহাজ মোহাম্মদ খুরশেদ আলম সাহ আজকের বিশেষ বক্তা হজরত মৌলানা মুফতি মুস্তফা আল হুসাইনী সাহেব হজরত মৌলানা হাফিজ মুখলিসুর রহমান সাহেব সহ অন্যান্য ওলামাই কেরম প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আলহাজ জাকারিয়া ম্যানেজার চেয়ারম্যান দুই নং ইউসুফপুর ইউনিয়ন পরিষদ আজকের অতিথি হিসেবে থাকার কথা এবং যার নাম দেওয়া হয়েছে আমার হৃদয়ের খুব কাছের মানুষ আমি সৌদি আরব যখন সফরে গিয়েছিলাম মাহফিলে যিনি বিশাল ভূমিকা রেখেছেন সেই আয়োজনে সাংবাদিক মোহাম্মদ রুস্তম খান নিউজ নিউজ টোয়েন্টি ফোরের রিয়াদ সৌদি আরবের প্রতিনিধি এবং সভাপতি প্রভাসী দেবীদার ফাউন্ডেশন সৌদি আরব বিশেষ অতিথি বৃন্দ আমন্ত্রিত মহমান বৃন্দ যিনি দাওয়াত দিয়ে আমাদেরকে নিয়ে এসেছেন মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফিজ মৌলানা আল আমিন মোল্লা উপস্থিত অন্যান্য ওলামাই কেরাম মুরব্বিয়ানে আজাম কলিজা টুকরা যুবকেরা পর্দা আড়ালের আমার মা ও সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম আসসালামু আলাইকুম আমার এই এলাকার যারা বাসিন্দা আমার পুলিশ আর টুকরা যুবকেরা তোমরা দয়া করে একটু ভিতরে চলে আসো রাস্তায় একজন লোক থাকার দরকার নাই একটু চলে আসো দয়া করে সবাই ভিতরে চলে আসেন যারা দাঁড়িয়ে আছেন রাস্তার পাশে আসেন একজন লোক দাঁড়িয়ে থাকেন না জি সবাই একটু চলে আসেন ভিতরে অনেক জায়গা আছে এখনো আমি লম্বা সময় আপনাদেরকে আমি লম্বা সময় আপনাদেরকে কষ্ট দেব না সবাই একটু আইসা বসেন কম সময়ের ভিতরে আমরা কিছু কথা শুনব শুরুতে আল্লাহর কাছে দয়া চাই আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার সবাই পড়েন আমিন জুড়ে পড়েন আরো জুড়ে বন্ধুগণ এই দুনিয়ার ভিতরে আল্লাহ তাবার তালা আমাদেরকে অনেকগুলো মর্যাদা দিয়েছেন আমরা মানুষ হিসাবে আমরা সেই মর্যাদাগুলোর কথা ভুলে গেছি আমি একটা একটা করে আপনাকে মনে করাই দেই আপনি দেখবেন সবগুলো আবার আপনার নতুন করে মনে পড়বে আল্লাহ আবার আমরা এখানে যারা আছি রাস্তায় যারা দাঁড়িয়ে আছে দোকান পাটে যারা আছেন যারা এখানে আমরা যারা আছি ইচ্ছে করলে তিনি যদি মনে করতেন আমি নাগাই শেরফির সাহেব মুস্তাক ফয়েজি এবং আমরা যারা এখানকার রাস্তা তাসাই যারা এখানকার সব মানুষ আসছি আমাকে সহ আপনাদের সবাইকে আল্লাহ যদি চিন্তা করতেন যে আমাদেরকে মানুষ না বানাইয়া তিনি পশু বানাবেন গরু ছাগল জন্তু জানোয়ার ওনার এই ক্ষমতা আছে নাকি নাই ইন আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ সকল কিছুর উপরে যার ক্ষমতা খুব খেয়াল করে শুনবেন আমি এই জন্য বলছিলাম সবাই একটু এদিকে চলে আসেন কথা তো শুনেন না প্রত্যেকদিন এখানে মাহফিল আয় ছেলেরা ওয়ালের উপরে বসছো কেন এখানে মাহফিল পিছন দিয়ে বসে রয়েছে কত বড় বেআ চিন্তা করো আপনার কেউ দেখেন না এটা পড়েন আলহামদুলিল্লাহ জুড়ে যেই কথাটা বলতেছিলাম এই ক্ষমতা সকল ক্ষমতা কার এটা কি মুখের কথা না অন্তরের কথা